সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি মোহাম্মদ abdul Hakim, অ্যাডভোকেট, জজ কোর্ট দিনাজপুর। আমি আজকে কথা বলতে চাচ্ছি দলিলের উপর যে আইন আছে এগুলোর উপর কথা বলতে চাচ্ছি এবং আলোচনা করতে চাচ্ছি। আমাদের দেশে স্থাবর এবং অস্থাবর সম্পত্তির যে ক্রয় বিক্রয় বা চুক্তি বন্ধক, এগুলোর উপর যে লিখিত পত্র তৈরি হয়, এগুলো প্রত্যেকটা একটা দলিল। আসলে আমাদের দেশে স্বাভাবিকভাবে আইন অনুযায়ী, আইনের দৃষ্টিতে প্রায় 65 রকমের দলিল রয়েছে। এই দলিলগুলোর এক একটার গুণাগুণ বা শর্ত, নিয়ম এক এক রকম, ভিন্ন ভিন্ন। ধরে নেন যে এই দলিলগুলো রয়েছে, দলিলগুলোর বিভিন্ন নাম রয়েছে, যা দলিলের মার্জিনে থাকে লেখা এবং গর্ভেও লেখা থাকে। যেমন ধরেন যে কবলা দলিল, খোশ কবলা দলিল, বায়নাপত্র দলিল, হেবানামা দলিল, হেবার ঘোষণা দলিল, হেবা বিল এওয়াজ দলিল, রেওয়াজ দলিল, তারপরে রয়েছে এক্সচেঞ্জ দলিল বা বিনিময় দলিল, বন্ধকি দলিল, খায়খালাসি বন্ধকি দলিল, পজেশন হস্তান্তর দলিল, ট্রাস্ট দলিল, ওয়াকফ দলিল, ওসিয়ত দলিল, জীবন সত্ত্ব দলিল, দানপত্র দলিল, খোশ কবলা দলিল, আমোক্তারনামা দলিল। এই দলিলগুলো এক একটা দলিলের এক এক রকমের শর্ত নিয়মকানুন আছে।
যেমন ধরে নেন, জীবন সত্ত্ব দলিল তার জীবন দশায় ভোগ করবে। যেমন দানপত্র দলিল, অনেকগুলো দানপত্র দলিল রয়েছে, তার মধ্যে কিছু কিছু দলিল হেবার ঘোষণা দলিল, হেবানামা দলিল, এই দলিলগুলো যদি দখল হস্তান্তর না করে থাকে তার জীবদ্দশায়, তাহলে এটা পরে কার্যকর হবে। দখল হস্তান্তর হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো দলিল কার্যকর হয়ে যায়, তখন আর বাতিল করার সুযোগ থাকে না। এবং সকল দানপত্র দলিল বাতিল হয় না। যদি দেখা যায় যে দলিল কেউ তার সম্পত্তি, সমস্ত সম্পত্তি দান করলো, কোনো ব্যক্তি তার সম্পত্তি তিন ভাগের এক ভাগ সম্পত্তি দান করতে পারে, এটা নিয়মে বলা আছে আইনে। এবং যদি কোনো দলিল কারো জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেই দলিলটা যদি মনে হয় যে জাল, ভুয়া বা প্রতারণা করে সৃষ্টি, তাহলে সেই দলিলটা বাতিল বা রদরহিত চাইতে পারে। যে দাতা সে চাইতে পারে। যদি দাতা মারা যায়, তখন সেটা 42 ধারায় ঘোষণামূলক মোকদ্দমার মাধ্যমে দলিল বাতিলের ঘোষণা চাইতে পারে। আর 39 ধারা যেটা দলিল রদরহিত বাতিল, এইটার মাধ্যমে বালাম বইয়ে একটা নোট যায় আদালত থেকে যে এত নম্বর মামলার আলোকে এটা রদরহিত হয়েছে এই দলিলটা, এত নম্বর দলিলটি, ওইটা ভলিউমে উল্লেখ করা হয়। আর যদি দলিলের বাতিলের ঘোষণা চাওয়া হয়, তাহলে সেইটা ভলিউমে উল্লেখ থাকে না। আর যদি 39 ধারায় দলিল বাতিলের মোকদ্দমা করা হয়, তাহলে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি অবশ্যই দিতে হবে। অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি না দিলে ভলিউমে ওটা উল্লেখ থাকবে না। আর প্রথমে একটা বিষয় আছে যে দলিল দাতার সঠিকতার উপর দলিলের সঠিকতা নির্ভর করে। দাতার যদি দেওয়ার ক্ষমতা, হস্তান্তরের ক্ষমতায় না থাকে, তাহলে সেই দলিলটা কার্যকর হবে না। দাতা 20 শতক জমি পাইবেন আর দাতা বিক্রি করছেন 50 শতক, দাতার ক্ষমতার উপরে নির্ভর করবে দলিলের ক্ষমতা।
দাতা সঠিক নয়, দলিল সঠিক নয়, এটাই সত্য। তা আমরা এই জিনিসটি বুঝবো যে কোনো ব্যক্তি কর্তৃক যখন দলিল সৃষ্টি হবে, সেই ব্যক্তি তার কতটুকু মালিকানা রয়েছে সেই বিষয়টি আগে বিবেচ্য বিষয়, তারপরে তার দলিল কতটুকু কার্যকর হবে সেটা পরে। আর দলিল সৃষ্টির পূর্বেই অবশ্যই দলিল দাতার হিস্সা সঠিকভাবে জেনে এবং একই ব্যক্তি ইতিপূর্বে যদি তার অংশ বিক্রয় হস্তান্তর করে শেষ হয়ে থাকে, আবার যদি পুনরায় বিক্রি করে, সে দলিলগুলো কার্যকর হবে না। সবাইকে ধন্যবাদ।